মাত্র চব্বিশ ঘন্টায় উল্টে গেল অ্যাপেলের ভাগ্য। বিশ্বের সবচেয়ে দামি কোম্পানির তিনশো এগারো বিলিয়ন ডলার উধাও এক নিমিষে। টালমাটাল অ্যাপেল ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের এই নতুন ঝটকায়। ছিল প্রযুক্তির দুনিয়ার রাজা, তবে তাদেরই এখন নামতে হচ্ছে টিকে থাকার লড়াইয়ে। এতদিন যে অ্যাপল আমেরিকা ও চীনের রাজনীতিতে ভারসাম্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছিল, আজ সেই অ্যাপেলই হয়ে পড়েছে সবচেয়ে বড় শিকার। আটকা পড়েছে ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের ফাঁদে। ট্রাম্পের প্রত্যাবর্তনের পরপরই চীনা পণ্যে নতুন করে চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেন তিনি। ফলে অ্যাপেলের আইফোনের উৎপাদন খরচ বেড়ে এখন দাঁড়িয়েছে মোট চুয়ান্ন শতাংশ। এর সাথে সাথে চীনও পাল্টা ব্যবস্থা হিসেবে মার্কিন পণ্যে চৌত্রিশ শতাংশ শুল্ক বসিয়ে বিরল খনিজ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়। এই দ্বিমুখী আক্রমণে অ্যাপেলের বাজার মূল্যে বিশাল ধাক্কা লাগে। কেবল একদিনে তাদের বাজার মূল্য থেকে উধাও হয়ে যায় তিনশো বিলিয়ন ডলারেরও বেশি। অ্যাপেলের সিইও টিম
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
কুক জীবনে এর আগে কখনো এমন ভয়াবহ অবস্থার মুখোমুখি হননি। মাত্র ছয় সপ্তাহ আগেই তিনি ট্রাম্প প্রশাসনকে খুশি করতে ঘোষণা করেছিলেন, আগামী চার বছরে অ্যাপেল আমেরিকায় পাঁচশো বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। কিন্তু সেই প্রতিশ্রুতি কোনো কাজে আসেনি। অ্যাপেলের সমস্যা এখানেই শেষ নয়। যুক্তরাষ্ট্রের পাশাপাশি ভারত ও ভিয়েতনামে শুল্ক বৃদ্ধির কারণে কোম্পানিটি নিজেদের উৎপাদন ব্যয় কমাতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে। প্ল্যান বি হিসেবে চীনের বাইরে উৎপাদন স্থানান্তর করলেও সেটাও কাজে দিচ্ছে না। এখন টিম কুকের হাতে বিকল্প বলতে একটাই রাস্তা, প্ল্যান সি খুঁজে বের করা। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, শুল্কের অতিরিক্ত বোঝা সরাসরি গ্রাহকের ঘাড়ে চাপানো সম্ভব নয়। এমনিতেই আইফোনের বিক্রি কমছে, দাম আরও বাড়ালে গ্রাহকদের হারানোর ঝুঁকি রয়েছে। সেক্ষেত্রে অ্যাপেলের লাভের হার কমে যাবে, যার নেতিবাচক প্রভাব পড়বে তাদের শেয়ারের দামে। অন্যদিকে চীনা বাজারেও হুমকির মুখে পড়েছে অ্যাপেল। সেখানে হুয়াওয়ে, শাওমি বা ওপ্পোর মতো স্থানীয় ব্র্যান্ডগুলো আরও জনপ্রিয় হচ্ছে। চীনা ক্রেতারা ট্রাম্পের শুল্ক যুদ্ধের জবাব হিসেবে অ্যাপেলকে বর্জন করতে পারেন, এমন আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখন অ্যাপেলের সামনে কি রাস্তা খোলা আছে? যুক্তরাষ্ট্রে উৎপাদন সরিয়ে আনার প্রস্তাব এসেছে ট্রাম্প প্রশাসন থেকে, কিন্তু সেটাও খুব বেশি সহজ হবে না, কারণ আমেরিকায় তৈরি একটি আইফোনের দাম দাঁড়াবে প্রায় সাড়ে তিন হাজার ডলার। সব মিলিয়ে অ্যাপেলের ভবিষ্যৎ এখন নির্ভর করছে ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ ও কুকের নিজস্ব কৌশলের ওপর। অর্পিতা জাহান, RTV.